আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন আপনারা। আপনারা ভালো থাকেন এ দোয়াই করি। আপনারা ভালো যদি না থাকেন আমাদের ভিডিও কিভাবে দেখবেন বলুন?
কি এর মধ্যে করে
ভালো থাকলে, মন ভালো থাকলে, শরীর ভালো থাকলে অবশ্যই ইউটিউবও দেখতে ভালো লাগে।
একটু জাল জাল
ইউটিউব দেখা মানে আমাদের ভিডিও দেখা, ঠিক আছে?
একটা ছোট পিস করে নাহলে দাঁতের মধ্যে লাগলে ভিতর জালের মুমিরা হয়।
তো আজকে মা মেয়ে সুন্দর কিছু মুহূর্ত কাটিয়েছি, সেটাই নিয়ে আজকে থাকছে আপনাদের মাঝে আজকের ভিডিও।
বাক করো।
এটা এটা দিয়ে
তো আজকে মা মেয়ে খেতে মন চাচ্ছিল, মেয়ের মন চাচ্ছিল ডিম ভর্তা আর মার মন চাচ্ছিল টমেটোর ভর্তা।
আচ্ছা, লবণ অ্যাড করো। এর মধ্যে লবণ অ্যাড করতে হবে না,
উফ, আজকে মরিচ
তো মাশাআল্লাহ বলবেন সবাই, আমার মেয়ে প্রথমবার ভর্তাটা বানিয়েছে, সে নিজ হাতে বানিয়েছে, সে খাবে বলে আমি রেডি করে দিয়েছি আর মেয়ে বানিয়েছে।
লবণ অ্যাড অ্যাড করো।
তো মা মেয়ের ভালোবাসা এরকমই যেতে থাকে, আপনারা সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
খেতেছি, খুব গরম ছিল। আমার একটা চামচ দিবা ফাটায়
কালকে মেয়েকে স্কুলে দিয়ে এসেছিলাম, বুঝছেন?
মাখায় ফেলো হয়ে যাবে।
তো লেজার টাইম দিয়েছিল, তো সে বাসায় ছুটে এসেছে। বাহির থেকে আম্মু আম্মু করে ডাকতেছে। আমি বলতেছি, আমি ভাবতেছি যে আমার মনের ডাক, কারণ মাঝে মাঝে কাজ করলে মেয়ে যদি বাসায় না থাকে, যদি বাহিরে থাকে মনে হয় মেয়ে ডাকতেছে।
সেই স্বাদ ভাই। মানে এখন জিব্বা দেখা পানি আছে।
তারপর খুলে দেখি আমার মেয়ে।
লবণ টেস্ট করো।
মেয়ে খোলার সাথে সাথে যে আমাকে এমনভাবে জড়িয়ে ধরছে, কি বলবো, আমার চোখ দিয়ে পানি এসে পড়ছে।
ও হুম হয়েছে
তারপরে বলতেছে, আম্মু তোমাকে তো আমি কিছুক্ষণ দেখি নাই, তোমাদেরকে দেখতে পাই নাই বলে আমার ভীষণ কষ্ট হইতাছিল, ওর ভিতরে কষ্ট হইতাছিল।
দন বানাই ও আমার মরিচ
তো ওকে ছাড়া তো আমি কখনো থাকি না বা কোনো সময় থাকি না, প্রায় অনেক দিন পর তো স্কুলে অনেকক্ষণ টাইম, ঘন্টা আমাকে ছাড়া থাকতেছে।
আমি একটু চাটনি দাও না, একটু টেস্ট করি তোমারটা। একটু একটু এনে দিবা না বাতের।
তো আমাদের মা মেয়ের সম্পর্কটা হচ্ছে এরকম, একজন আরেকজনকে না দেখলে থাকতে পারে না। আমি ওকে না খাওয়াইয়ে খেতে পারি না, ওকে ছাড়া কখনো ঘুমাতে পারি না।
এটা কইলাম মুয়ে দাও এটা।
রাত্রে ঘুমাতে গেলে ওর যদি হাত না লাগে ঘুমাতে পারি না।
আচ্ছা,
দিনের বেলা যদি ও ওই রুমে থাকে বা বারান্দায় থাকে, ও যদি কত পাঁচ মিনিটের জন্য বা এক ঘন্টার জন্য যদি দূরে কোথাও থাকে বা ওই রুমে থাকে, আমার সামনে না থাকে, ভালো লাগে না।
এই যে আপনারা ডিম ভর্তা দিয়ে এইভাবে ভাত কখনো খেয়েছেন? তো আমার মেয়ে বানিয়েছে, মাশাআল্লাহ বলবেন সবাই, ঠিক আছে?
কিন্তু মেয়ে আমার কাছে মনে হয় যেন প্রত্যেকটা মুহূর্তে আমার সামনে সে থাকে। সে যতই দুষ্টামি করুক না কেন, বাচ্চা মানে দুষ্টামি করবই, ঠিক আছে?
টেস্ট খেয়ে বলো কেমন হয়েছে টেস্ট।
চেষ্টা করবেন, বাচ্চারা দুষ্টামি করে বলে আমরা হাত তুলি মারি, কিন্তু না, মারলে বাচ্চারা কষ্ট পায়, কিন্তু মারাটা কিন্তু সব কিছু না, ঠিক আছে?
খুব টেস্টি,
মারলে কখনো বাচ্চারা ভালো হয় না, ভালো মানুষ হয় না।
খুব।
বুঝছেন, মা আর মেয়ের রাত্রেবেলা কি হয়েছে জানি না, রাত দশটা বাজে, বুঝছেন?
তো ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। কিছুক্ষণ পর কথা বলছি।
অনেক কিছু বাসায় রান্না করা আছে, ওইটি না খেয়ে মা মেয়ের ভর্তা খেতে মন চাচ্ছে। মেয়ের মন চাচ্ছিল ডিম ভর্তা, আর মার মন চাচ্ছিল এই যে কাঁচা টমেটোর ভর্তা,
আর চাটনি,
ও ইয়া পাকা টমেটোর ভর্তা, সরি।
চাটনি
এখন খাবো, বিসমিল্লাহির রহমানির রহিম। টমেটোর চাটনি মানে টমেটোর ভর্তা বলে,
ঝাল।
তো কিন্তু অনেক টেস্টি করে আমিও খাবো। মাঝে মাঝে কিন্তু ভর্তা ভাত খেতে ভালোই লাগে, কি কোন আপনারা?
হুম, আসলে মজা হয়েছে।
একটু শান্ত মতো।
শুনছেন দুধ ভাতকে লবণ ছাড়া খাইতে, যে আমার মেয়ে দুধ ভাত লবণ ছাড়া খাই, মানে সে লবণ ছাড়া পছন্দ। আর আমার আবার ছোটবেলা থেকে আমার মা লবণ দিয়া মা খায়া দুধে ভাত খাওয়াইছে আম করে। আমরা ভর্তা ভাত খেয়ে এখন দুধ দিয়ে ভাত খাচ্ছি মা মেয়ে। কি করবো বলুন, খেতে মন চাইলে তো কোনো করার নাই।
এটা খালি মিষ্টি মিষ্টি লাগে। কে পড়তাছি ভাই, ভাই পড়তাছি। সব শিল করতেছে মা, ওরা শিল করতেছে আর পড়া পড়া। ও
দেখছেন বৃষ্টি, বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি। এগুলো এখন আমরা খামো। ছোটবেলা আমরা অনেক খাইছি বুঝছেন। কারেন্ট চলে গিয়েছে।
তো অনেক দিন গরম থাকার পর, ঠিক আছে, অনেক দিন গরম থাকার পর বৃষ্টি যখন আসে, মা মেয়ের আনন্দ আপনারা তো দেখতেই পেলেন। আর এবং আমরা কি খাচ্ছি বলুন, আমার মেয়ের ভাষায় সে বরফ খাচ্ছে, কিন্তু আমরা তো এগুলা ছোটোবেলা থেকে চিনি, অনেক খেয়েছি আগে তালের মানে টিনের বাসায় যখন থাকতাম প্রচুর পরিমাণে এটি পড়তো, ভীষণ ভালো লাগতো। তো আমার মেয়ে তো এগুলা চিনে না, বলতেছে আম্মু আকাশ থেকে বরফ পড়তেছে, আম্মু আল্লাহর কাছ থেকে বরফ পড়তেছে। আমি কি না মা, এগুলা শিল বলে। তো কত আনন্দ লাগছে বলে বোঝাতে পারবো না। বৃষ্টিটা আসাতে অনেক, আর তিন দিন যাবত তো অনেক বেশি ঠান্ডা, এত পরিমাণ ভালো লাগতেছে, অনেক বেশি ভালো লাগতেছে। তো আল্লাহ চাইলে কি না হয় বলুন। কি গরম ছিল, আবার এখন বর্তমানে কি প্রচুর পরিমাণ ঠান্ডা। রাত্রেবেলা তো আমি কম্বল দিয়ে ঘুমাই। তো বর্তমানে কাঁচা আমের সিজনে অবশ্যই বাসায় আপনারা কাঁচা আমের ভর্তা খেয়ে আছেন সবাই মোটামুটি। তো আমিও আপনাদের মতোই তাই কাতু কাঁচা আমের সিজনে কাঁচা আমের ভর্তাটা না খেলে ভালো লাগে না। আমি অবশ্যই মরিচটা পুড়িয়ে ভর্তাটা বানাই, কাঁচা মরিচ শুকনো মরিচটা পুড়িয়ে যদি ভর্তাটা বানানো হয় আর বিট লবণ যদি দেওয়া হয় আর মিষ্টি টক বলেই কথা, একটু মিষ্টিটা ব্যবহার করলে অনেক একটু চিনি দিলে একটু মানে টেস্টটা ভালো লাগে আর কি। তো প্রতিদিনই আমি নিয়মিত ভর্তা বানিয়ে খাচ্ছি, আম সিজন বলে কথা। ভর্তা লাভার যারা আছেন ও দেখে কিন্তু খেতে মন চাইবে অবশ্যই। তো ভর্তা বানিয়ে খাবেন, অসুবিধা নেই। এখন তো আম মাত্র চল্লিশ টাকা কেজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।